একটা ছেলে সাতাশটা করে বিয়ে করব। এখন আমার কথা হইছে, একটা বিয়ে করছে আমার হাজবেন্ড, এতেই মানে আমার সতীনে জ্বলতাছে না, আরো যে অনলাইনে সতীন আছে এগো জ্বলা যাইতাছে, তাহলে সাতাশটা বিয়ে কেমনে করব? একটা পুরুষ একটা বিয়ে করতে পারতাছে না, সাতাশটা কেমনে করব? মানে এক একজনের জ্বলা পুরা ছাই হয়ে যাইতাছে। মানে আমার সতীন নিয়ে আমি খাই, সতীন আমারে নিয়ে খায়, আর জল হইছে কিছু কিছু মানুষের, সবাই না। আর আমরা সমাজে কিন্তু মেসেজ দিতেছি, হ্যাঁ, যাতে সব যারা দুইটা করে বিয়ে করছে তারা যেন মিলামিশা থাকতে পারে। কিন্তু এখন দেখা যাইতেছে যে এই মেসেজ দেওয়াতে আরো যারা মানে একটা সিঙ্গেল আছে তাগো জ্বলা যাইতেছে। কেন? আমরা তো বলি না যারা সিঙ্গেল আছেন তারা আরো দুইটা করে বিয়ে করেন, এগুলো তো আমরা কোনো সময় বলি নাই।
হুম।
এখন আমার কাছে মনে হচ্ছে পরকীয়া করে এটাই ভালো, আমাদের মেসেজে তাদের কোনো কাজ হইতাছে না।
আপনি বলছেন মেসেজ দিচ্ছেন সমাজকে, কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে বেশিরভাগই কমেন্টগুলো দেখি যে তারা বলতেছে যে সমাজকে নষ্ট করতেছেন, কি শিখবে তোদের থেকে, এইভাবে কমেন্টগুলো করে।
আচ্ছা, ইসলামের দৃষ্টিতে যদি দেখেন আমরা কোনো সমাজ নষ্ট করতেছি না, কারণ ইসলামে এটা আল্লাহ কে কি লেগে এই বিধানটা দিছে, যাতে সমাজ নষ্ট না হয়, পরকীয়া না করে মানুষ, এই কারণে কিন্তু আল্লাহ বিধান দিছে। এখন মানুষ যদি মনে করে যে তাদের বিবেকের চাইতে আল্লাহর বিবেক কম, তাহলে মানুষ এগুলাই বলবে। তারা যদি আল্লাহরে মানে তাহলে আল্লাহর বিধান মানবো না কেন?
আচ্ছা আচ্ছা আপনি যেটা বললেন যে ইসলামের বিধান অনুযায়ী চারটা বিয়ে করতে পারে পুরুষ মানুষ, আমিও জানি সেটা মানি, কিন্তু এভাবে কি ভিডিওর সামনে সবাই আসে বিয়ে করে চারটা, এই বিষয়টা আপনি কিভাবে দেখবেন?
অনেক মানুষ আছে বাংলাদেশে, অনেক মানুষ আছে যারা চারটা পাঁচটা করে বিয়ে করছে, কিন্তু তারা হয়তো হাইলাইট করে নাই, আমরা করছি। এটাই হচ্ছে আমাদের সমস্যা যে আমরা কেন করছি, এটা নিয়ে মানুষের এত প্রশ্ন, এত প্রশ্নের তো কোনো প্রয়োজন নাই। আমরা কেন করছি বারবার কিন্তু একটা কথা আমরা বলতেছি যে আমরা কেন করছি, ওটা তো আমরা বারবার করে বলতেছি যে আমরা সমাজের একটা মেসেজ দিতেছি, কিন্তু তারা যদি মনে করে যে না এটা আমরা সমাজ নষ্ট করতেছি, ওই যে মেয়ে মানুষ, আমরা হচ্ছে মেয়ে মানুষ, মূলত সমস্যা আমাদের মেয়েদের, হ্যাঁ, মেয়েরা শয়তানের অসহায় বেশি পড়ে, এই কারণে মেয়েরা এই ধরনের কমেন্ট গুলো করে। এই সমস্ত কমেন্ট কিন্তু ছেলেরা করে না, আমরা দেখছি ছেলেদের কমেন্ট গুলো আমরা পড়ছি, প্রত্যেকটা ছেলের কমেন্ট গুলো খুব ভালো। আর যাদের মনে করেন ইসলাম বিষয়ে তাদের ভালো ধারণা, তারা অনেক ভালো ভালো কমেন্ট করে, আমাদের জন্য দোয়া করে। সবাই আবার খারাপ না, কিছু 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 সংখ্যক মানুষ আছে যারা হইছে আমাদেরকে বাজে কমেন্ট করে।
এখন সামনে কি ভাবি কিছু বলতে চাইছিলেন, বলেন।
এদের এদের আমার আমরা দুজন জ্বলি না, এটা ঠিক, কিন্তু এদের যে কি জ্বলা জ্বলে এরাই বেশি ভালো জানে। আমরা আমরা কিন্তু জ্বলতেছি না। এরা মানে জ্বলানোর লেগে অনেক ট্রাই করেছে, এখানে কেঁচা লোক, এখানে দণ্ড বাজুক, কিন্তু তোমরা বোন কতি থাকো, আমরা হাসতে থাকো, তোমার নিয়ে একটু মজা নেই, এটাই তোমার নিয়ে আমরা একটু মজা নেবো, এটাই আমাদের, আর কিছু না।
উদ্দেশ্যে যদি বড় বউ মানে সেও করুক, কোনো সমস্যা নাই এখানে।
হ্যাঁ হুম
যদি বড় বউ না মানে না করুক, তার এখানে করলে আসলে হইব কি সংসারটা নষ্ট হয়ে যাবে, মানে ওই ছোটটাও সুখে থাকতে পারবো না, বড়টাও থাকতে পারবো না, মানে দুইটার মধ্যে অশান্তি শুরু হয়ে যাবে।
তাহলে করে- করেন না এটা। হ্যাঁ, একটা না
আগে বড় বউ যদি মানে তাহলে করুক, আর যদি না মানে করার দরকার নেই।
না মানে তাহলে করার দরকার নেই।
গালি দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
হুম, অপশন নাই।
আপু তুমি যদি মানতে না পারো তুমি না করে দাও, শেষ কথা। কারণ তোমার হাজবেন্ড যদি তোমার সাথে অশান্তি করে, তুমি তোমার হাজবেন্ডে বুঝায় বলো যে তুমি যে বিয়াটা করে আনবা আমি তো মানতে পারবো না, তুমি আইনা যে রাখবা কই রাখবা, তখন তো তুমি আমারও হারাইবা ওইটারও হারাইবা।
এরকম হয় যে ও- ওর আমার সতীনের মতো তো ওর সতীনটা নাও হতে পারে, কথাই আছে না, ছোট সতীনটা কিন্তু অনেক ইয়া হয়। কিন্তু সে- হ্যাঁ হ্যাঁ
সমস্যা কিন্তু ছোটগুলোর মধ্যেই হয়, কারণ ছোটগুলাই চায় না যে বড়টা নিয়ে সংসার করুক,
হ্যাঁ, এইটার জন্যই মূ- মূলত বড় বউরা উম, ছোট উম, বউদের মানে ছোট আর একটা সংসার আহ, করতে চায় না।
মানতে চায় না।
সেই মূলত আমার সতীন আমার কাছে বেস্ট, বাংলাদেশের বেস্ট একটা কাপল আমরা তিনজন।